বিশ্বের সর্বোচ্চ চূড়া মাউন্ট এভারেস্ট বা হিমালয়, যা একজন পার্বত্য আরোহীর জন্য রোমাঞ্চের। কেননা এই পার্বত্য জয় করার নেশা তাদের রক্তে। জানলে অবাক হবেন, পৃথিবীর সবচেয়ে ট্যুরিস্ট ডেস্টিনেশন এভারেস্টকে বলা হয় সর্বোচ্চ গোরস্থান। এই নাম দেওয়ার পেছনের কারণও রয়েছে। তার আগে আসুন জেনে নিই মাউন্ট এভারেস্টের আদ্যোপান্ত। মাউন্ট এভারেস্ট পৃথিবীর সর্বোচ্চ পার্বত্য চূড়া। এই চূড়াটি হিমালয়ের মহালঙ্গুর হিমাল পার্বত্যমালায় অবস্থিত। ৮,৮৪৮ মিটার উচ্চতা বিশিষ্ট বিশ্বের সর্বোচ্চ পার্বত্য চূড়া এভারেস্ট আমাদের প্রতিবেশী দেশ নেপালে অবস্থিত। এভারেস্টে পৌঁছানোর প্রত্যেক পার্বত্য আরোহীর স্বপ্ন। অত্যাধুনিক কম তাপমাত্রা এবং কঠিন পরিস্থিতির কারণে এই চূড়ায় ওঠা ছিল দুঃসাধ্য। দুর্গম হলেও মাউন্ট এভারেস্ট এতটাই জনপ্রিয় যে প্রতি বছর এখানে গড়ে প্রায় ৮০০ পার্বত্য আরোহী পার্বত্য আরোহণ করেন। কিন্তু দুঃখের বিষয়, তাদের সবাই আর জীবিত ফিরে আসতে পারেন না। অনেকেই নিখোঁজ হন, কেউ বা আবার সেখানে মৃত্যুবরণ করেন। মৃতদেহগুলো সেখানেই বরফের মধ্যে চাপা পড়ে যায়। পরিসংখ্যান অনুসারে ২০২০ সাল থেকে শুরু করে ৩৩০ জনেরও বেশি পার্বত্য আরোহী মাউন্ট এভারেস্টে মারা গেছেন। এমন পরিস্থিতিতে বিশ্বের সর্বোচ্চ চূড়ায় ক্রমশ হয়ে উঠেছে বিশ্বের সর্বোচ্চ কবরস্থান। বিশ্বের সর্বোচ্চ পর্বত চূড়ায় আরোহণ করার জন্য অনুমতি নিতে হয়। মাউন্ট এভারেস্টে যাওয়ার পথটি নেপালের মধ্যে দিয়েই যায়। নেপাল সরকার নির্দিষ্ট ফির বিনিময়ে এভারেস্টে প্রবেশের অনুমতি দেয়। এভারেস্টের উঠতে কয়েক লক্ষ টাকাও খরচ করতে হয়। মাউন্ট এভারেস্টে কেউ প্রাণ হারালে তার দেহ ফিরিয়ে আনা সম্ভব নয়। মৃতদেহ এখানেই বরফের মধ্যে চাপা পড়ে যায়। অবশ্য শুধু যে অতিরিক্ত ঠান্ডা, উচ্চ রক্তচাপ কিংবা অক্সিজেনের অভাবেই মৃত্যু ঘটে তা নয়, মৃত্যুর অনেক কারণ থাকে। এখানে উঠতে অনেক সময় মানুষের প্রতারণার ফাঁদে পড়েন। অনেক সময় সস্তা পারমিটের লোভে এবং সঠিক ফিটনেস টেস্টের অভাব থাকা সত্ত্বেও অভিযাত্রীদের সংস্থাগুলোকে অর্থ প্রদান করে। কোনো অভিজ্ঞতা ছাড়াই অনেকে এভারেস্টে উঠতে যান, যার ফলে হয় মারাত্মক।